আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে একদম তরতাজা ফ্রেশ খালের বলেন বা বিল, অনেকে খাল বলে বিল বলে নালা, এরকম শীতকালে দেশি পুঁটি মাছ পাওয়া যায়। এখানে পুঁটি মাছও আছে, দাড়িনা বা মলান্দি, এগুলো এক এক নামে এক একজন বলে আর কি। এগুলো আমি আজকে কলা পাতায় দিয়ে রান্না করব। দেখুন একদম ফ্রেশ একটা কলা পাতা আনিয়েছি আব্বুকে দিয়ে, ভালোভাবে ধুয়ে মুছে রেখে দিয়েছি। আজকে মাছটা আমি দেশি মাছের কলা পাতায় পাতুরি যেটা বলে ওরকম করব। আগে সেই কবে খেয়েছি মায়ের হাতে, মা রান্না করতো, সেরকম করে আজকে রান্না করব। মাছগুলো কালকে বাজার থেকে নিয়ে আসার পরে কুটে ধুয়ে ফ্রেশ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে নামিয়ে ভিজিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম ফ্রেশ, মনে হয় জানি চকচক করছে মাছগুলো। তারপরে আমি এগুলো ধুয়ে এরকম একটা এসে নিয়ে নিলাম, হাতে মাখিয়ে প্রথমে নিব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বেশি দিলাম পেঁয়াজ কুচি, যেহেতু মাছটা একদম চচ্চড়ির মতো করে রান্না করব তো একটু বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে। তারপরে আমি টমেটো কুচি করে দিয়েছি, টমেটো কুচি সব কিছু একসাথে দিয়ে সুন্দর মশলা হাতে মেখে তারপর আমি বরকে দিব। অনেকে বরক বলে, কলা পাতা, যাই হোক একই বিষয় আর কি। তো এরপরে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম কয়েকটা, একটু রসুন বাটা দিয়ে দিব, চাইলে আপনারা কুচিও দিতে পারেন, আমি একটু রসুন বাটাটাই দিলাম আর কি। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, খুব বেশি দিব না যেহেতু কাঁচা মরিচটা দিয়েছি। আর স্বাদ মতো লবণ। আজকের এই মাছের পাতুরিটা সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল যেটাকে বলে, সরিষার তেল দিয়ে পুরো রান্নাটা করব পাতুরিটা। সর্ষের তেল দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, কলা পাতার সাথে একটু পূর্বে কলা পাতাটা আর সর্ষের তেলের ঘ্রাণ, কলা পাতার ঘ্রাণ একদম একসাথে একটা নাইস কম্বিনেশন হয় গাইস। আপনারা পাতায় দিয়ে যারা খেয়েছেন মাছ, দেশি মাছ, তারাই শুধু বুঝবেন এই পাতায় পাতুরি করাটা যে কত মজার। অনেকে লাউ পাতাও করা যায়, কিন্তু লাউ পাতাটাও খুব মজা হয়। তো লাউ পাতা আর কোথায় পাবো, শহর অঞ্চল তো কলা পাতাটাই খুঁজে নিয়ে আসা একটু ক্রিটিক্যাল হয়ে গেছে। যাই হোক, তো এরপরে আমি সব ধরনের মশলা একসাথে দিয়ে নিলাম মেখে, সর্ষের তেল দিয়ে দিয়েছি।
দেখুন, এরপরে আমি এরকম একটা মাটির যে এইগুলো হয় টালি যেটাকে বলে বা হাঁড়ি, এরকম নিয়েছি। এই মাটির খোলায় আমি আজকে এই পাতুরিটা করব। কলা পাতাটা এরকম বসিয়ে দিলাম, পাতিল সাইজে এরকম একটু ভিতরটা একটু চেপে চেপে পাতিলের মতো শেপ দিচ্ছি। তারপরে এর মধ্যে এই গুঁড়ো মাছগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম গুঁড়ো মাছগুলো। দেখুন আমার চারপাশে কিন্তু কলা পাতাটা বেশ বড়, এক পাশে আমি দিয়েছি এই মাছগুলো, আরেক পাশ দিয়ে উপরটা আমি ঢেকে দিতে পারবো এরকম সাইজের কলা পাতাটা। তো এই যে একটু মেলে মেলে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে তো ম্যারিনেটটা করেছি। আর ওই সে মাটির যে কড়াইটা, এখানে দেখুন আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি অন্য কোনো তেল দিব না, জাস্ট এই তেলটাই রান্না করব। দিয়ে দিলাম। তারপরে এরকম চারপাশ থেকে একটু ভাঁজ করে দিয়ে দিচ্ছি, মুড়ে নিচ্ছি আর কি, যাতে ভাপটা একদম ভিতরে থাকে, কলা পাতার ঘ্রাণটা ভিতরেই ঢুকে যাবে একদম মাছের। তো এই উপর থেকে কিন্তু দেখুন এই কত সুন্দর মুড়ে নিলাম। বেশ, দিয়ে একটু জাতা দিয়ে দিব যাতে পাতাটা ভেঙে একসাথে হয়ে যায়। ভাপটা কিন্তু একটু বের হবে না, এই যে ভাঁজ করে দিলাম, কলা পাতাটা ফাটেও না, কিচ্ছু হয় না, এরকমই। তো এই হয়ে গেল। আমি চুলোতে বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটা হতে থাকবে, উপর থেকে আমি ঢাকা চাপা দিয়ে দিব। কোনো একটু পানি বা কোনো কিছুর দরকার নাই, এর শুধু এই মাখাটা যে করেছি এর থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। এই যে দেখুন গাইস, আমি কিন্তু কোনো প্রকার পানি দিইনি, জাস্ট তেল দিয়ে ম্যারিনেট করে দিয়ে দিয়েছি। দেখুন কতটা পানি বের হয়ে গিয়েছে, মাছটা আস্তে আস্তে রান্না হচ্ছে, ভাজা ভাজা হয়ে যাবে একদম। অলরেডি কিন্তু আমার রান্না কমপ্লিট গাইস। দেখুন কত সুন্দর একটা পোড়া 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 মানে কলা পাতাটার কালারটা দেখেন, ঘ্রাণে পুরো ঘর বোমো করছে। দেশি মাছের একটা এরকম ঘ্রাণ আমি অনেক দিন পাইলাম মাছ রান্না করতে গিয়ে, সত্যি যেটা। তো এই কলা পাতাটা আস্তে খুলে দিলাম, মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে দেখেন, জাস্ট মানে কি বলবো, অ্যামেজিং। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। গাইজ কেমন হলো আজকের আমার এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, পাশে আছেন, তাদেরকে জানাই অনেক অনেক শুভকামনা। তো এই যে দেখুন আমার মাছের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যেমন খেতে কিন্তু অসাধারণ ছিল। আমার আম্মা শুধু মাছ দিয়ে আজকে ভাতটা খাইছে, অনেক মজা হয়েছে সত্যি কথা বলতে। একদম যেমন মাছ তেমনই আছে, একটু ভাঙে নেই, ছোট ছোট মাছ। ছোট মাছ চোখের জন্য খুব ভালো, যাদের চোখে দেখবেন একটু কম দেখেন, প্রচুর পরিমাণে গুঁড়া মাছ খাবেন। এই তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।